বন্ধুরা নমস্কার। বিষয় লায়াবিলিটিস। বন্ধুরা, একটা সময় না আমাদের বাবা মাদের ভীষণ লায়াবিলিটিস ছিল। অনেকগুলো সন্তান, তাদের লেখাপড়া শেখাতে হবে, মানুষ করতে হবে, কিন্তু মাথা গোজবার মতো সেরকম বাসস্থান ছিল না, মাথার উপরে ফ্যান ছিল না, হারিকেনের আলোয় সব কিছু করতে হতো, গ্যাস ছিল না, নিজের হাতে কয়লা ভাঙতে হতো, ঘুঁটে দিতে হতো, পর্যাপ্ত খাওয়া মিলত না, ভীষণ লায়াবিলিটিস ছিল, সম্পত্তি ছিল না, কঠিন পরিশ্রম করে রোজগার করতে হতো। বেশিরভাগ মানুষেরই এই লায়াবিলিটিসগুলো ছিল। কিন্তু বন্ধুরা, আমরা তখন ভাবিনি যে লায়াবিলিটিস এইভাবে রূপান্তরিত হয়ে যাবে। এখন কি লায়াবিলিটিস জানেন? ঘরে বাচ্চা কাচ্চা নেই, একটা কি দুটি সন্তান, কোথাও কোথাও একটি সন্তান, বাবা মার অর্থের সম্পত্তির কোনো সীমা নেই, পর্যাপ্ত সম্পত্তি, অর্থ। বাচ্চা খেতে না চাইলেও তার জন্য নানা রকমের খাদ্য সামগ্রী সে খেতে চায় না। হয়তো দুটি ঘরের দরকার, সেখানে তো দোতলা বাড়িতে 6-7খানা ঘর। এরপর অর্থ, তাকে তো কাজে লাগাতে হবে। এবার দেখা গেল যে নিজের বসত বাড়ি ছেড়ে একটা বেশ আধুনিক ফ্ল্যাটে উঠতে হবে। একটা আধুনিক ফ্ল্যাট হলো, সেটা পছন্দ হলো না, আর একটা ফ্ল্যাট নেওয়া হলো। আবার কোথাও জমি কিনে রাখা হলো, গাড়ি কেনা হলো, 2 বছর চালাতে না চালাতে সে গাড়ি আর পছন্দ হলো না, আরেকটি গাড়ি চাই। এখন প্রাণী তো হয়তো কর্তাগ্নি তার একটি সন্তান, লায়াবিলিটিস হলো যে এত সম্পত্তি তার মেনটেনেন্স কি করে হবে, কে দেখবে? এবারে দেখা গেল যে এতগুলো বাড়ি আছে, এতগুলো গাড়ি আছে, থাকবার জায়গা নেই, চড়বার লোক নেই।
থাকবার লোক কোথায়? অতগুলো বাড়িতে একটা মানুষ, তার প্রয়োজন কতগুলো বাড়ির, কতগুলো ঘরের প্রয়োজন, কিন্তু কিনে রেখে দিয়েছে, লায়াবিলিটিস, চাকর বাকর রেখে দিয়েছে, তারা অ্যাজ এ কেয়ারটেকার বাড়ি দেখাশোনা করে। এবারে দেখা গেল সন্তান হয়তো চলে গেছে বিদেশে কিংবা অন্য রাজ্যে, সে আবার গিয়ে সেখানে আবার ফ্ল্যাট কিনেছে, বিদেশে গেছে, সেখানে নাগরিক হয়ে গেছে। মস্ত বড় লায়াবিলিটিস, এত সম্পত্তি, এত অর্থ, এ কি করে এর সংরক্ষণ হবে? লায়াবিলিটিস। তখন এটির রক্ষণাবেক্ষণের জন্যই না রাতের ঘুম চলে যায়। এই জন্য ঠাকুর ভারী চমৎকার একটি উপদেশ আমাদের গৃহীদের জন্য দিয়ে গেছেন যে ত্যাগ। তুমি যদি ত্যাগ করতে শেখো না, অন্তরে যে কি শান্তি তুমি পাবে, তুমি সব কিছু উপভোগ করবে। পৃথিবীকে তুমি সুন্দর করে নিজের জীবনে যেমন উপলব্ধি করবে, সেমনি তাকে ভোগও করতে পারবে। জীবনটাকে তুমি জানবে এবং ঠিক জীবনকে তুমি সেইভাবে পরিচালিত করবে। ত্যাগ, আমরা কত খেতে পারবো, কিন্তু ওই খাওয়া যদি আমরা যে নিরন্ন রয়েছে, ক্ষুধার্ত, তাকে যদি দিতে পারি না, কত জন্মের যে আহার পুঞ্জীভূত হয়ে থাকবে, যার মাথার উপরে ছাদ নেই, তাকে যদি ছাদ দিতে পারি, কত যে শান্তি মনের মধ্যে বিরাজ করবে। যাকে দেওয়া হয়েছে সে তো ভোগ করছে না, সে তো খাচ্ছে না, মনে হচ্ছে নিজে ভোগ করছি, নিজে খাচ্ছি। এমন শান্তি জীবনময় সে উপভোগ করবে। তখন তার কাছে কোনোটাই লায়াবিলিটিস না, তার তখন একটি সন্তান না, বাবা মা তখন তার একটি নয়, কত জায়গায় কত সন্তান, কত বাবা মা তার হয়ে রয়েছে, তার কোনো দুঃখ নেই। ত্যাগী মানুষকে সমস্ত বিশ্বের মানুষকে না আপন করতে শেখায়। একটা মানুষ কত খেতে পারে, তার কতটুকু সম্পত্তির প্রয়োজন, কত অর্থের প্রয়োজন, কিন্তু সে কি করে, এমন অর্থ পুঞ্জীভূত করতে থাকে হয়তো সে ভোগই করতে পারে না। বন্ধুরা, এই ত্যাগের কেন মাহাত্ম্য করা হয়েছে যে আমরা যখন চলে যাব না, আমার অঙ্গে একটা সুতো পর্যন্ত থাকবে না, সব এই পৃথিবীতে ছেড়ে দিয়ে যেতে হবে। এই জন্য সময় থাকতে যদি না আমরা ত্যাগ করতে শিখি, কত অভুক্ত মানুষ, কত মানুষ মাথার উপরে ছাদ নেই, রাস্তায় গাছের নিচে শুয়ে রয়েছে, ড্রেনের পাশে শুয়ে রয়েছে। কিন্তু কিছু মানুষ কিন্তু এরকম আছেন যাদের ত্যাগ ঠিক এরকম, এদেরই না তারা নিজের সন্তান সন্ততি মনে করেন। আমরা মার্কণ্ডেয় পুরাণে পেয়েছি না রাজা সুরথের কথা, তিনি প্রজাদের না বলছে ঔরস জাত, নিজ ঔরস জাত, মানে নিজের সন্তানের মতো মনে করতেন। এমন ধার্মিক ন্যায়পরায়ণ রাজা ছিলেন। সেমনি মানুষ সম্পত্তি লাভ করার সঙ্গে সঙ্গে তার কোনো লিয়াবিলিটিস থাকে না, যখন সে নিজের সংসারের বাইরে মানুষগুলোকে না সে আপন করে নিতে পারে। যে আমার তো এতগুলো সন্তান রয়েছে, এত আমার আত্মীয় কুটুম রয়েছে, সকলেই আমার আপন। ত্যাগ করতে শিখলে মানুষ অন্যজন নিজের কাছে আপন হয়ে ওঠে, তখন জগৎ সংসারে তার আর কোনো লিয়াবিলিটিস বলতে কিছু থাকে না, তার কোনো দুশ্চিন্তাও থাকে না। সারা জীবন সে মহা আনন্দে মহা সুখে অতিবাহিত করে। নমস্কার বন্ধুরা।